আসসালামু আলাইকুম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। আমাদের এই স্বাস্থ্য কমপ্লেক্সটা খুবই সুন্দর। সকালবেলা ছোট ছেলে আয়ানের জন্য ইনজেকশনটা দিতে এখানে নিয়ে আসে আর কি। কিন্তু নার্সারি ইনজেকশনগুলো খুব ভালো হয়। আর এই তাই সকালবেলার এই যে সুন্দর মনোরম পরিবেশ, সুমিষ্ট পরিবেশকে আমি আর ইগনোর করতে পারি না। চমৎকার। হাসপাতাল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, ওরা হসপিটালে খুব সুন্দরভাবে বাহির পরিবেশটাকে সাজাইছেন। কিন্তু ডাক্তার এবং নার্সদের আচার ব্যবহার আমার কাছে সন্তোষজনকই লাগছে, সন্তোষজনক। ছোটো ছেলের জ্বরটা যখন ভালো হচ্ছিল না, ভাবছিলাম ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাব, বাড়ি করে দিয়ে একজন মহিমর পরামর্শ দিল এখানকার ট্রিটমেন্ট এখন ভালো হচ্ছে। তো একটু ভাবলাম যে নিয়ে যাই, না এসে দেখি যেখানে যা বলা হয়েছিল আসলে বাস্তবে তাই, বাস্তবে তাই। তো আজকে গত মঙ্গলবার থেকে এখানকার ডাক্তারের সাথে কনসাল্ট করার পরে উনি কিছু প্রেসক্রিপশন, কিছু ইনজেকশন, অ্যাসিফিন ইনজেকশনটা আরও ফেমো ফেক্সু আর ফেটোমেট নাকি যেন একটা ওষুধ নাপাতো আছে, এগুলা সাজেস্ট করছিল। সাজেস্ট করার পরে ডাক্তার ভর্তি দিল। তো ভর্তি দেওয়ার পরে বললাম যে আসলে বাড়ি যেহেতু কাছাকাছি, আমরা থাকলে তো খাবার খেতে হইব, খাবার তো খেতে হইব, যেহেতু মানে বাড়ি থেকে দেরি করে আমাকে তিনবার আসা যাওয়া করেই লাগবে। তাতে টের ভালো যে আমরা সকালে একবার আসি, আইসা সাতটায় আসলে দশটা পর্যন্ত ডাক্তারের সাথে কনসাল্ট করি। কনসাল্ট করার পরে ইনজেকশন টিনজেকশন ওষুধ খাওয়া হয়, তারপরে আবার আমরা চলে যাই। চলে যাওয়ার পরে আবার বিকালে আসি, পাঁচটার দিকে আসে, আসলে আপনার সাতটা পর্যন্ত থাকি আর কি।
সাতটা সাতটা পর্যন্ত, সাতটা আটটার দিকে আবার ডাক্তার দেখে চলে যায়। আর ভিউটা অসাধারণ, আর রোগী এমনি ভালো হয়ে যাবে এখানকার পরিবেশ, যত যে সুন্দর পরিবেশ সাজা রাখছে। কারণ মানে মানুষের শরীরের মানে সুস্থতা অসুস্থতা নির্ভর করে যে সে যে পরিবেশটাতে থাকে, যে এনভায়রনমেন্টটাতে থাকে তার উপর ভিত্তি করে। যদি সে ভালো সুস্থ পরিবেশে থাকে তাহলে সে সুস্থ থাকবে। মানুষের রোগবালার জন্ম হয় পারিপার্শ্বিক চাপ, অনুকূল পরিবেশ, ওসব থেকে। সামনে আপনাদের পুকুর ঘাটটাতে আমি একটু নিয়ে যাচ্ছি। পুকুর ঘাটটা খুব সুন্দর, যে আপনার পানি খাওয়ার জন্য সুন্দর সুব্যবস্থা রয়েছে। তবে ওখানকার যে পুকুরটা দেখলাম, পুকুরটা আপনার পরিষ্কার করে দিতে পারলে ভালো হতো। পুকুরটা পরিষ্কার করে ওখানে মাছ চাষও করা যেতে পারতো। একটা পুকুর এখানে একদম মানে জঙ্গল হয়ে পড়ে রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা ঘাটলাটা, এই সামনে ঘাটলাটা যদি আপনার, আমি আবারও বলছি, এই ঘাটলাটা যদি আপনার ঠিক করা হয়ে যায়, পুকুরটা যদি পরিষ্কার করা হয়ে যায়, তাহলে এখানকার যে যারা আসে, অনেকে রোগীর সাথে পাঁচ দিন সাত দিন থাকা লাগে, তো তারা এখানে চাইলে গোসল টোসল করতে পারবে। নয়তো বা এখানকার প্রত্যেকটা বাথরুমে মানে খুব চাপ বা প্রেশার পড়ার সম্ভাবনা থাকে। তা মানে আমার মনে হয় পুকুরটা পরিষ্কার করা উচিত। এখানকার উপজেলা কর্তৃপক্ষকে অনুরোধ করছি যে আপনারা এটা এটাকে নজর নজরে রাখুন। আর এখানকার টোটালি যে এখানকার যে এনভায়রনমেন্ট, একজন রোগীর মন মানসিকতা সুস্থ হওয়ার জন্য যথেষ্ট ভালো। আবারও আমি হসপিটাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।